কেন্দ্র সরকারের উপর ভরসা না করে জব কার্ড শ্রমিকদের হাতে একশো দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার অঙ্গীকারবদ্ধ হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, রাজ্য সরকার নিজের উদ্যোগে একশো দিনের কাজের বকেয়া টাকা মিটিয়ে দেবে। এবার মুখ্যমন্ত্রীর কথা মতোই বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার কাজ শুরু হলো বাঁকুড়ার কোতুলপুরে। কোতুলপুর গ্রাম পঞ্চায়েতের সামনেই করা হয়েছে একটি ক্যাম্প। সেই ক্যাম্পে বকেয়া টাকার জন্য নিজেদের নথিপত্র জমা দিচ্ছেন একশো দিনের শ্রমিকরা। দাঁড়িয়ে থেকে কাজের খুঁটিনাটি বিষয় খতিয়ে দেখছেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিক, কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী সহ আরও একাধিক তৃণমূল নেতা নেত্রী। শ্রমিকদের হাতে বকেয়া টাকা প্রদানের জন্য নথিপত্র সংগ্রহ শুরু হওয়ায় এই বিষয়ে মহিলা তৃণমূল নেত্রী সঙ্গীতা মালিক বলেন, কেন্দ্র সরকার বিগত দু বছর ধরে একশো দিনের কাজের শ্রমিকদের প্রাপ্য টাকা আটকে রেখেছে। সেই টাকা যাতে দেওয়া হয় তার জন্যই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় লাগাতার আন্দোলন করছেন। দিল্লিতে গিয়েও আন্দোলন করেছেন, কিন্তু কোনো সমাধান হয়নি। তাই রাজ্য সরকারের পক্ষ থেকে সমস্ত শ্রমিককে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতোই শ্রমিকদের ব্যাংক ডিটেলস সহ বিভিন্ন নথিপত্র সংগ্রহ করা হচ্ছে। আগামী আট দিন ধরে এই কর্মসূচি চলবে বলেই জানিয়েছেন তিনি।
আপনারা জানেন, দু বছর ধরে কেন্দ্র সরকার গরিব মানুষদের কাজ করিয়েছে, জব কার্ডের কাজ করে কিন্তু টাকা দেয়নি। এই দু বছর ধরে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে সমস্ত মন্ত্রী, এমএলএ, সাংসদ সবাইকে নিয়ে গিয়ে আন্দোলন করেছে, আপনারা ভালোভাবেই দেখেছেন, কিন্তু তাতেও ফলপ্রসূ হয়নি। তাই আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষদের কথা ভেবে যাতে করে ওনারা জব কার্ডের টাকা পান, সেই জন্য রাজ্য সরকারের তরফ থেকে জব কার্ডের টাকা দেওয়া হবে। তারই ফর্ম ফিল আপ চলছে, বিভিন্নভাবে তাদের ডাটা কালেকশন করা হচ্ছে, জব কার্ড আইডি এবং বেনিফিশিয়ারির নাম, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম, এই সমস্ত কিছু পূরণ করে আমাদের পাঠানো হবে রাজ্যে।
অন্যদিকে ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী বলে,
দেখুন, দীর্ঘ দু বছর আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের একশো দিনের জব কার্ডের টাকা, হকের টাকা আদায়ের জন্য অপদার্থ কেন্দ্রীয় সরকারের কাছে বারে বারে আবেদন জানিয়েছে, কিন্তু নিষ্ঠুর কেন্দ্রীয় সরকার গরিব মানুষের কথা চিন্তা করেনি এবং তাদের যে হকের টাকা, কাজের টাকা, পাওনা টাকা আজ পর্যন্ত ফেরত দেয়নি। তাই আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কর্মসূচি নিয়েছেন। আজ থেকে আঠারোই ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি আট দিন আমাদের এই কর্মসূচি চলবে। এখানে সমস্ত মানুষ যারা জব কার্ডে কাজ করে টাকা পায়নি তারা নথিপত্র নিয়ে আসবেন এবং আমরা সেগুলো লিপিবদ্ধ করে জেলার মাধ্যমে রাজ্যতে পাঠাবো। এবং গরিব মানুষ এক তারিখে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন ফার্স্ট মার্চ সমস্ত মানুষ তাদের হকের টাকা, পাওনা টাকা, জব কার্ডের টাকা ফেরত পাবেন।
একশো দিনের কাজের বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর উদ্যোগে কাজ শুরু হয়েছে। নথিপত্র সংগ্রহ করা হচ্ছে শ্রমিকদের। তাই খুশি হয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছেন জব কার্ড শ্রমিকরা।
আমরা বিগত আড়াই বছর ধরে জব কার্ডে কাজ করেছি, কিন্তু কোনো পয়সা পাই না। কেন্দ্র সরকারের কাছ থেকে আমরা বঞ্চিত। তাই আমাদের স্থানীয় এখানে পার্টির মেম্বাররা বলে গিয়েছিলেন বাড়িতে গিয়ে যে জব কার্ডে টাকা দেওয়া হবে, পঞ্চায়েতের সামনে একটা ক্যাম্প করা হবে, আপনারা আপনাদের তথ্য নিয়ে হাজির হবেন। তাই আমরা আজকে এসেছি আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে এবং আধার কার্ডের সমস্ত তথ্য নিয়েই এসেছি। হ্যাঁ, তাই দিদিকে আমরা ধন্যবাদ দেবো এই টাকা পাওয়ার জন্য। আর আমাদের করোনার সময়কালে আমাদের এই সমস্ত টাকা নিয়ে আমাদের সংসার চলেছে।
আজকে কি সব ব্যাংকের তথ্য ফথ্য দিয়ে গেলেন?
হ্যাঁ, সমস্ত কাগজপত্র নিয়ে এসেছি। দিদিরা আছেন, ওনারা আমাদেরকে সমস্ত কিছু ফর্ম টর্ম ফিল আপ করে দিচ্ছেন, আমরা কাগজপত্র ওনাদের হাতে তুলে দিয়েছি।
কাগজপত্র জমা দিলেন?
হ্যাঁ, কাগজপত্র দিয়েছি।
এই এতদিন পর আহ, আপনাদের একশো দিনের টাকা ঢুকবে, কতটা খুশি?
ভীষণ খুশি, ভীষণ খুশি, আমরা সবাই খুশি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।